কুর্মী সমাজ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ভারত মিতান সমাজ জিন্দাবাদ, জিন্দাবাদ।
গত লোকসভায় কুর্মী ও দলিতদের ভোটে ভর করে বাঁকুড়া লোকসভা আসনে বিজেপি বিজয়ী হয়। জঙ্গলমহলের কুর্মী, আদিবাসী, দলিত এবং বাউরি বাগদিদের ভোটের ভালো অংশ সুইং করেছিল বিজেপির পক্ষে। আবার পঞ্চায়েত ভোটেও রাজ্যের শাসক দলের থেকে মুখ ফিরিয়ে নিয়েছিলেন কুর্মী সমাজ। এবারের লোকসভা ভোটে অবশেষে বাঁকুড়া লোকসভা কেন্দ্রে প্রার্থী ঘোষণা করল কুর্মী সমাজ। কুর্মী সহ হিতমিতান সমর্থিত নির্দল প্রার্থী হিসেবে ভোটে লড়বেন সুরজিৎ সিং কারমালি। বৃহস্পতিবার কুর্মী সমাজ আনুষ্ঠানিকভাবে প্রার্থী ঘোষণা করে। কুর্মী প্রার্থী বেহাল শিক্ষা এবং স্বাস্থ্য পরিষেবার পাশাপাশি দলিতদের প্রতি বঞ্চনাকে ইস্যু করে এবার ভোটে লড়বেন।
দাদা, আপনি কোন কেন্দ্রের কোন দলের প্রার্থী হলেন?
আমি বাঁকুড়া লোকসভা কেন্দ্রের হড় মিতান মানে যত আমাদের দলিত গোষ্ঠী আছে সেই তাদের আমি প্রার্থী হলাম। কারণ দলিতের কথা এখানে কেউ বলে নাই, আমি সেই চেষ্টা করব, আমি যদি জয়লাভ করি তাহলে তাদের কথা আমি তুলে ধরব।
কি ইস্যু হবে প্রচারের মূল ইস্যু কি হবে?
প্রচারের মূল ইস্যু হবে, দেখুন এখানে শিক্ষার যা অবস্থা, শিক্ষামন্ত্রী জেলে, তাহলে মূল ইস্যু হবে যারা যুবক ভাই আছে সেই শিক্ষাটার মানে ইস্যু হবে প্রথম, তারপরে হবে স্বাস্থ্যের ইস্যু হবে, স্বাস্থ্যের বেহাল দশা। এই যে রায়পুরের হসপিটাল দেখুন, হসপিটাল মানে সুপার স্পেশালিটি হসপিটাল বানিয়েছে, কিন্তু সেখানে কোনো ডাক্তার নাই, ভালো ডাক্তার নাই। এখানে লোকালের লোককে, যারা জঙ্গলমহলের লোক, তারাকে মানে কি চোখে দেখে সেটা মানে মানে ভাষায় বলা যাবে না। ওরাকে চিকিৎসার জন্য দৌড়াতে হচ্ছে বাঁকুড়া, সঙ্গে সঙ্গে হসপিটালে ভর্তি হওয়ার পাঁচ মিনিটের মধ্যে ওকে রেফার করা হচ্ছে, ওখানে বাঁকুড়াতে রেফার করা হচ্ছে। আর এখানের লোক চিকিৎসার জন্যে উড়িষ্যাতে যাবে কেন? যদি আমাদের সরকার এতই পরিষেবা দিচ্ছে তাহলে ওরা উড়িষ্যাতে যাবে কেন, ভেলোরে যাবে কেন, বেঙ্গালুরে যাবে কেন? এখানেই তো একটু ভালো চিকিৎসার মানে ব্যবস্থা করে দিতে পারে মানে গরিব লোকেদের জন্যে।
তো এত বড় বাঁকুড়া লোকসভা কেন্দ্র, এই প্রচার কর্মসূচি কিভাবে চালাবেন?
প্রচার কর্মসূচি এই ছোট ছোট মানে গ্রুপে ভাগ হয়ে প্রচার করব। সবাই যারা হরমিতান আছে, যেখানে আমাদের এই ধরুন বাড়ি সমাজে যারা লোক আছে তাদের সাথে তো যোগাযোগ করা হয়েছে, সব সমাজের লোকের সাথে যোগাযোগ করে পুরো এলাকাটায় কভার করার চেষ্টা করা হবে, যেহেতু আমরা সময় পাচ্ছি।
এত বড় বড় প্রার্থী, ধরুন তৃণমূল।
এদিকে কুর্মী সমাজের প্রার্থী ঘোষণার পর থেকেই জেলার রাজনৈতিক মহল জুড়ে অঙ্ক কষা শুরু হয়ে গিয়েছে বিজেপি ও তৃণমূল দুই শিবিরের ভোট ম্যানেজারদের মধ্যে। পাশাপাশি এখানকার রাজনৈতিক চর্চায় রয়েছেন এমন লোকজন হিসেব করছেন কুর্মীদের ভোট থেকে মূল স্রোতে রাজনৈতিক দলগুলি বঞ্চিত হলে তার লাভ কারা উঠাবেন, অর্থাৎ কুর্মী সমাজের প্রার্থী কোন দলের প্রার্থীর দিল্লি যাত্রা ভঙ্গ করবেন। মোটামুটি বাঁকুড়া লোকসভার রায়পুর, সারেঙ্গা, রানীবাঁধ, খাতড়া, তালডাংরা এবং ছাতনা এলাকায় কুর্মী ভোটাররা রয়েছেন। সংখ্যায় তা প্রায় দুই লাখের কাছাকাছি হয়ে যেতে পারে। এই ভোটের সিংহভাগই কিন্তু কুর্মী প্রার্থীর অনুকূলে যাবে বলেই মনে করা হচ্ছে। পাশাপাশি অন্যান্য জনজাতি, আদিবাসী এবং বাউরি বাগদি সহ দলিত ভোটারদের ভোট ব্যাংকেও থাবা বসাবেন কুর্মী প্রার্থী। ফলে কি বিজেপি কি তৃণমূল দুই শিবিরেই ভোট কাটার হিসেবে কাজ করবেন এই কুর্মী প্রার্থী তা বলাই বাহুল্য।
গত লোকসভায় বিজেপিকে উজাড় করে ভোট দিয়েছিলেন কুর্মী ভোটাররা। এবার সেই ভোট বিজেপির ঝুলিতে পড়বে না বলে মনে করছেন রাজনৈতিক বোদ্ধারা। অন্যদিকে তৃণমূলের দলিত এবং বাউরি বাগদি ভোটারদের একটা ভালো অংশ কুর্মী প্রার্থীর প্রতি সমর্থন জানাবেন। সেক্ষেত্রে তৃণমূল কিছু হলেও ভোট হারাবে। এই অবস্থায় ভোট হারানোর হারের ওপর নির্ভর করছে বিজেপি ও তৃণমূল কংগ্রেসের দিল্লি যাত্রার ভবিষ্যৎ। কারণ এবারে যে ভোট চিত্র, তাতে স্পষ্ট বামেরা লড়াইয়ের থেকে অনেকখানি পিছিয়ে রয়েছেন। কুর্মী সমাজের প্রার্থী ভোট কাটলেও প্রধান প্রতিপক্ষ নন, ফলে মূল লড়াই বিজেপি বনাম তৃণমূলে। তৃণমূল শিবিরে হিসেব, কুর্মী প্রার্থী যা ভোট পাবেন তা বিজেপির ঝুলি থেকেই যাবে। আবার দলিত আদিবাসীদের কিছু ভোট তৃণমূলের ঝুলি থেকেও কুর্মী প্রার্থীর অনুকূলে যাবে, এটাও স্বাভাবিক। কিন্তু ভোট কাটাকুটির অঙ্কে বেশি ভোট হারাবে বিজেপি। তাই তৃণমূল মনে করছে এই কুর্মী সমাজের নির্দল প্রার্থী তৃণমূল প্রার্থী অলোক চক্রবর্তীর লড়াইটা খানিক সহজ করে দেবে। অন্যদিকে বিজেপি শিবির মনে করছেন কুর্মী সমাজের অনেকেই ফের বিজেপিতেই ভোট দেবেন। এখন দেখার কুর্মীদের ভোট কাটাকুটি শেষ পর্যন্ত কার দিল্লি যাত্রা ভঙ্গ করে, সেদিকে নজর রইল সবার। Bureau report, Bankura twenty four x seven.